হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ভিসাতে এখন পুলিশ ক্লিয়ারেন্স লাগছে, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ভিসা হচ্ছে না। এখন কি সবারই পুলিশ ক্লিয়ারেন্স লাগছে, নাকি যাদেরকে কল দিয়ে বলে দিচ্ছে স্পেসিফিক কারো কারো প্রয়োজন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, নাকি যারা রিজেক্ট হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য রিজেক্ট হচ্ছে? এই সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের ভিসা সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে, কিভাবে প্রসেস করবেন, কিভাবে ফাইল সাজাবেন, অথবা কিভাবে দ্রুত সময়ের মধ্যে visa appointment পাবেন অথবা দ্রুত সময়ের মধ্যে ভিসা পেয়ে যাবেন, ভিসাটা আপনাদের খুব প্রয়োজন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমার ফেসবুক লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে ফেসবুকে গিয়ে আমাকে নক করবেন মেসেঞ্জারে, আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব ইনশাআল্লাহ। এতে আপনাদের এক্সট্রা কোনো হ্যাসেল হবে না, কোনো এক্সট্রা টাকা খরচ হবে না, আপনারা খুব সহজে visa appointment নিয়ে ভিসা প্রসেস করে ইন্ডিয়াতে যেতে পারবেন। আপনাদের খুব ইজি একটি প্রসেস আমি আপনাদের মেসেঞ্জারে বলে দেবো ইনশাআল্লাহ। সেই জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে আমাকে মেসেঞ্জারে নক করবেন। ভারতের পুলিশ ক্লিয়ারেন্সের যে ব্যাপারটি, সেটি হলো বর্তমান সময়ে বাংলাদেশে একটি ক্রাইসিস মোমেন্ট চলতেছে। তো এই মোমেন্টে অনেকেই হয়তোবা যারা অপরাধী বাংলাদেশে, তারা ভারতে পালিয়ে যেতে চাচ্ছে। সেক্ষেত্রে ভারতের ঊর্ধ্বতন কর্মকর্তারা, মানে হাই কমিশন থেকে যারা ভিসা অফিসার বলেন অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, তারা যাদেরকে সন্দেহজনক মনে করছে তাদের কাছ থেকে পুলিশ ক্লিয়ারেন্স চাচ্ছে। যেমন ধরেন আপনি একটা ডকুমেন্টস, ফেক ডকুমেন্টস দিলেন তাদেরকে, তাদের কাছে এটি সন্দেহজনক মনে হলো, তাহলে আপনার কাছে তারা পুলিশ ক্লিয়ারেন্স চাইতে পারে। আপনার পাসপোর্ট নাম্বার যদি তাদের কাছে আপনার পাসপোর্টটি সন্দেহজনক মনে হয়, তাহলে আপনার কাছে তারা পুলিশ ক্লিয়ারেন্স চাইতে পারে। যেমন আমি একটু সহজভাবে বলি, আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য কি করি, ম্যাক্সিমাম মানুষ এখন অ্যাপয়েন্টমেন্টের জন্য হাই কমিশনে ফাইল জমা করছে, সেইখান থেকে কল দিয়ে তাদের একটা ডেট দিচ্ছে, 15 দিনের মধ্যে তাদের ডেট দিচ্ছে, সেই ডেট অনুযায়ী তারা আইভ্যাক সেন্টারে পাসপোর্ট জমা করছে, আনুষঙ্গিক ডকুমেন্ট জমা করছে, ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, ছবি তুলছে। তখন আপনাকে হাই কমিশন থেকে যখন তারা ফোন দিচ্ছে, তখন ফোন দিয়ে বলে দিচ্ছে অনেকের যে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন, আপনারা ইমার্জেন্সি পুলিশ ক্লিয়ারেন্স করে এত দিনের মধ্যে আপনাদের ফাইলটা জমা করবেন। একটি নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হচ্ছে যে এত দিনের মধ্যে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আপনাদের ফাইলটি জমা করবেন। এই পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু সবার কাছে চাচ্ছে না, যেমন সাধারণ মানুষ ম্যাক্সিমামই পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াই ভিসা পাচ্ছে, কিন্তু স্পেসিফিক কিছু মানুষ, হাতে গোনা কয়েকজন পুলিশ ক্লিয়ারেন্স তাদের দেওয়া প্রয়োজন হচ্ছে, তাদের কাছে চাচ্ছে। আর এই ভুলটি কেউ করবেন না যারা দালালের মাধ্যমে প্রসেস করিয়ে থাকেন। দালাল আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স বানিয়ে দিচ্ছে একটি ফেক পুলিশ ক্লিয়ারেন্স, কারণ এখন পুলিশ ক্লিয়ারেন্সের একটি অনলাইন কপি পাওয়া যায়। এটি একটি সাদা কাগজের মধ্যে জাস্ট কয়েক লাইন লেখা, এই পুলিশ ক্লিয়ারেন্স অনেক দালাল বানাই দিচ্ছে, তো টাকার বিনিময়ে 2-3 হাজার টাকার বিনিময়ে। এই ভুলটি অবশ্যই কেউ করবেন না। পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনারা বানিয়ে দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের আরও সমস্যা পড়বে। আপনারা 6 মাস থেকে 5 বছর পর্যন্ত ইন্ডিয়ার ভিসা থেকে ব্যান হয়ে যেতে পারেন। এই ব্যাপারটি অবশ্যই সবাই খেয়াল করবে। দালাল দিয়ে যারা প্রসেস করিয়ে থাকছেন তারা অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স একদম প্রপারলি থানা থেকে আপনারা কালেক্ট করবেন। আপনাদের যে নির্দিষ্ট থানা পুলিশ স্টেশন আছে সেটি থেকে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স কালেক্ট করবেন, কোনো দালালের থেকে নেবেন না, কারণ পুলিশ ক্লিয়ারেন্স কোনো দালাল আপনাকে দিবে না, এটি অবশ্যই থানা থেকে আপনাকে প্রোভাইড করবে। আর এটি নিয়ে বিভ্রান্তিত হওয়ার কিছু নেই, কারণ এটি সবার কাছে চাচ্ছে না, এটি স্পেসিফিক কয়েকজনের কাছে চাচ্ছে, কিন্তু কার কাছে চাইবে এটা বলা যায় না। দেখা গেছে আপনার ডকুমেন্ট সব ঠিক আছে, আপনি একদম অথেন্টিক, আপনার ডকুমেন্টস অথেন্টিক, আপনি একদম মানে আপনার সব কিছু ঠিকঠাক, কিন্তু হঠাৎ করে আপনারে ফোন করে চাইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। সবাই মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখবেন যে হ্যাঁ এটা আপনার কাছে চাইতে পারে, কারণ কার কাছে চাইবে কার কাছে চাইবে না এটা আমরা কেউ জানি না। তাদের কাছে ডকুমেন্টস দেখে তারা অ্যানালাইসিস করে আপনার ডকুমেন্টস, তাদের কাছে সন্দেহ মনে হইতেই পারে, খুবই স্বাভাবিক একটি ব্যাপার। যদি সন্দেহ মনে হয় তাহলে আপনার কাছে তারা চাইবে, আদারওয়াইজ এটি চাইবে না। তো এটি চায়ও খুব কম সংখ্যক মানুষের কাছে, ম্যাক্সিমাম মানুষের কাছে এটি চায় না। তো এটি নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, শুধু একটি মানসিক প্রস্তুতি নিয়ে রাখবেন। আর তারা যখন আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের কথা বলবে তখন তাদের কাছ থেকে 15 থেকে 20 দিন সময় নিয়ে নেবে। এই 15 থেকে 20 দিনের মধ্যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আর ভারতের ভিসা নিয়ে যদি কারো কোনো এক্সট্রা প্রশ্ন থাকে, কিভাবে ভিসা করবেন, ভিসা করতে পারছেন না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, বা ভারত যাওয়া খুব প্রয়োজন, কিভাবে যাবেন, যেতে পারছেন না, তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো। অথবা কোনো প্রশ্ন থাকলে ছোটোখাটো প্রশ্ন আমাকে ফেসবুকে নক না দিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিতে অবশ্যই কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।